আসসালামু আলাইকুম, নমস্কার। Our little world A to Z চ্যানেলে সকল দর্শককে জানাই welcome. আজকে আমি তোমাদেরকে আমার নতুন টিউশন পড়ার ঘরটা দেখাবো। আমি ভেতর বাড়িতেই টিউশন পড়াতাম, কিন্তু অনেক ছাত্রছাত্রী হওয়ার কারণে অসুবিধে হচ্ছে, তাই আমি বাগান বাড়িতে একটা ঘর রেডি করেছি। চলো তোমাদেরকে এবার টিউশন পড়ার ঘরটা দেখাই। এটা হচ্ছে যাওয়ার রাস্তা, মানে ঘরটা ওই প্রাইভেট পড়ার ঘরটা যাওয়ার রাস্তা। দেখো মেঝেটা মাটি, তাই আমি এটা রাস্তাটা ঢালাই করে দিয়েছি, কারণ বৃষ্টি হবে তখন বাচ্চারা যেতে পারবে না এই রাস্তা দিয়ে, পায়ে কাদা লেগে যাবে। আমার ছেলে দুই ধারে খুব সুন্দর করে পাতাবাহারের গাছ লাগিয়েছে, এক সপ্তাহ হলো লাগিয়েছে, আস্তে আস্তে গাছগুলো বড় হবে। এবার তোমাদেরকে ঘরটা দেখাই। কাজ এখনো চলছে, কাজটা কমপ্লিট হয়নি। মেঝেটা হয়েছে, দেওয়ালটা প্লাস্টার হয়েছে, আজকে রং হবে। দেখো এবার আমি দেখো ঘরটা অনেক বড়, জায়গাটা বেশ ভালো, এখানে পড়াতেও ভালো লাগবে, হাওয়া বাতাস খেলবে, ফ্যান লাগাতে আছে, এখানে ছাত্রছাত্রী অনেকটা ধরবে, অসুবিধা হবে না কিছু। এবার আমি গাছগুলোকে দেখাই। এই বাগান বাড়িতে আমার অনেক ফলের গাছ আছে, বিভিন্ন রকম ফল গাছ আছে। এখনও সবগুলো অত বড় হয়নি, রিসেন্ট লাগানো, এক বছর হলো প্রায় গাছগুলো। দেখো পাতাবাহারও আছে, ফলের গাছও আছে, ফুলের গাছও আছে। গাছগুলো আমি একবার তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পাতাবাহার গাছ, খুব সুন্দর গাছটা। তার পাশে হচ্ছে এটা জবা গাছ। জবা গাছ আমার অনেক ছিল, সব কেটে ফেলে দিয়েছি, একটাই এখন আছে। বিভিন্ন রকমের জবা ছিল, একদম জঙ্গল হয়ে গেছিলো। তারপরে দেখো এটা তুলসী গাছ। আমি খুব শখ করে তুলসী গাছ আর অ্যালোভেরা গাছ দুটো পাশাপাশি লাগিয়েছি। তুলসী গাছ থাকলে আমাকে ভালো লাগে, আর অ্যালোভেরা গাছ তো সববার দরকার হয়ই যেন। এটা হচ্ছে সফেদা গাছ, এবছরই নতুন ফুল এসছে, এক বছর হলো লাগানো। গাছটা খুব সুন্দর হয়ে উঠেছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে তেজপাতা গাছ। তেজপাতা গাছটা কত সুন্দর হয়েছে দেখো। গাছগুলো প্রায় মোটামুটি সবই ভালো হয়েছে, কারণ এখানে গাছগুলোর গোড়াতে জল ভালো পায়।
সব সময় জল পায়। টাইম কলের যে জলটা আসছে সেগুলো এগুলো গাছেই সবসময় দেওয়া হয়, আর এগুলো আমরা বাড়ির কোনো কাজে ইউজ করি না। এটা হচ্ছে লিচু গাছ। লিচু গাছটা এখনও খুব ভালো হয়নি, কেবলই একটু পাতা বের হতে লেগেছে। আর নিচে যেটা দেখছি লতার মতো পড়ে আছে, এটা হচ্ছে আঙ্গুর গাছ। আঙ্গুর গাছটা খুব সুন্দর ছিল, রোদে একটু নষ্ট হয়ে গেছে। এটা নারকেল গাছ, এটা আমি নতুনই লাগিয়েছি, এটাও প্রায় এক বছর হয়ে গেল। এটা কাঁঠাল গাছ, সব ফলের ভালো জাতের ফলের গাছই লাগানো আছে। এটা হচ্ছে কুল গাছ, যেটা ভালো কুল এখন বাজারে পাওয়া যাচ্ছে, আপেল কুল। আমি ডালগুলোকে ঝুড়ে দিয়েছি, লেবার দিয়ে এগুলোকে ঝুড়ানো হয়েছে, কারণ তবে গাছটা ভালো হবে। একদম লতানো টাইপের গাছ হয়ে গেছিলো। দেখো ফুল এসছে, এটা বারো মেশে গাছ। তারপর দেখো এটা হচ্ছে আতা গাছ, সব নতুন পাতা বেরিয়েছে। এটা যে মোটা মোটা আতাটা হয় ওই আতার গাছ। তার পাশেরটা আছে বেদানা গাছ, এগুলো সব আমরা নতুন লাগিয়েছি। দেখো বেদানা ধরে আছে, আগেও ধরেছিল, চার পাঁচটা ধরেছিল, এখন আবার নতুন করে ধরেছে। এটা লেবু গাছ, এই লেবু গাছটা অনেক আগে থেকে লাগানো আছে, প্রায় চার বছর হয়ে গেল। এতদিনে এই বছর প্রথম কিছু কিছু জায়গায় দেখো লেবু ধরে আছে, মানে এবারে ধরতে আরম্ভ করেছে। অনেক লেবুই আছে, এখন ছোট বলে বুঝতে পারা যাচ্ছে না। এটা হচ্ছে আম গাছ, এটা আমি কিনে লাগিয়েছি। এই গাছটাও খুব ভালো, এখন আম ধরেনি। দেখো এটা হচ্ছে অরেঞ্জের গাছ, এটা কমলা গাছ, এটা এটাও এখনো ধরতে লাগেনি। তারপরে দেখো আরও তো আম গাছ, পেয়ারা গাছ, আমড়া গাছ, দুটো বড় বড় নারকেল গাছ, এগুলো আমার শ্বশুর লাগিয়ে গেছে। এই বড় নারকেল গাছটা দেখছো, এটা অনেক বছর আগেকার, প্রায় আটশো বছর আগেকার পুরোনো, আমার শ্বশুর মশাই লাগিয়ে গেছিলো। নারকেলগুলো থাকছিল না, এবছর পাঁচশোটা নারকেল ধরে আছে, মানে এবার থাকবে, আগে থাকছিল না, ঝরে যাচ্ছিল। পাশে আর একটা বড় নারকেল গাছ আছে ওই সাইডে, যে মানে এখনো ওটাতে নারকেল ধরেনি। দেখো এটা পেয়ারা গাছ, পেয়ারা গাছটা দেখাই। এটা খুব ভালো জাতের পেয়ারা, যেটা বারুইপুর, বারুইপুর যেটা পেয়ারা হয় সেটা খুব টেস্টি, মোটা মোটা পেয়ারা হয়, মিষ্টি।
দেখো এটা কাঁঠাল গাছ, খুব ছোটতেই কাঁঠাল ধরে গেছে, আগেও ধরেছিল আবার ধরেছে। অনেক কাঁঠাল একসঙ্গে ধরছে, কিন্তু এগুলো থাকছে না, এখন ঝরে যাচ্ছে। আর তার পাশেরটা দেখো, এটা হচ্ছে পেঁপে গাছ। এই পেঁপে গাছটা হচ্ছে আমার বোন এই বীজগুলো আমাকে পাঠানকোট থেকে এনে দিয়েছিল, তো অনেক লাগিয়েছিলাম, একটাই হয়েছে, পেঁপে ধরেছে। তারপরে এটা হচ্ছে আম গাছ, আরেকটা আম গাছ, এগুলো আমরা সব লাগিয়েছি। তাহলে আমার টিউশন পড়ার ঘরটা দেখো কত প্রকৃতির মধ্যে কত সুন্দর জায়গায় হয়েছে। বাচ্চাদেরকে এই খোলামেলা জায়গায় পড়তেও ভালো লাগবে, এখানে বসতেও ভালো লাগবে, খুব গরম লাগবে না। চলো এবার আমি চলো এবার আমি তোমাদেরকে বাড়ির ভেতরটা দেখাই, যেখানে আমি টিউশন পড়াই। তোমরা তো ভিডিওতে দেখেছো, তোমাদেরকে দেখ এখনো বাড়িটা দেখানো হয়নি, ওটা একটু দেখিয়ে দেই। বাড়িটা আমার মাটির, এটা আমাদের পুরনো বাড়ি। আমরা সবাই যখন একসঙ্গে থাকতাম, আমার শ্বশুরমশাই শাশুড়ি মা সব একসঙ্গে থাকতাম। দেখো আর একটা গাছ দেখানো হয়নি, এটা আগে দেখিয়ে দেই। এটা হচ্ছে করমচা গাছ, যেটা চেরি ফলের গাছ। অনেক ফুল এসছে, গাছটা খুব ভালো হয়েছে, চারিদিক ছড়িয়ে গেছে বলে এটা বেঁধে দেওয়া হয়েছে, প্রচুর ধরে এটাতে। দেখো চলো এবার আমি ভেতর বাড়িটা তোমাদেরকে দেখাই। দেখো এগুলো মাটির দেওয়াল, কারণ পুরোনো বাড়ি বুঝতেই পারছো, আমরা এগুলো এখনো ভাঙিনি, নতুন করে বাড়ি তৈরি করিনি, প্রয়োজন হয় না, ছেলে তো বাইরেই থাকছে, আমরা দুজন লোক, থাকার জায়গা অনেক। দেখো এদিকটা হচ্ছে পুরোনো মাটির বাড়ি, তার সামনেই হচ্ছে একটা দোতলা পাকা বাড়ি আছে, যেখানে আমরা মানে ঘুমাই, যেটা আমাদের বেডরুম। আর নিচে আমরা টিউশন পড়াই, এই বারান্দায় ওই বারান্দায় টিউশন পড়াই। টিউশন পড়াতে আমাদের খুব কষ্ট হচ্ছে এরকম করে, তাই ঘরটা রেডি করা। তো ভেতর বাড়িতে আমার অনেক ফুল ও ফলের গাছ আছে। দেখো এটা আমার গোলাপের বাগান ছিল আগে, এখন প্রায় অনেক গাছই এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে সাদা গোলাপ, তারপরে আরও অনেক রকমের গোলাপ আছে যেগুলো এখনো ভালো হয়ে ফোটেনি, এগুলো সিজনের সময় দারুণ ফোটে। আর তার পাশে আছে দেখো রঙ্গন গাছ, রঙ্গন গাছ আর গোলাপ গাছ এক হয়ে গেছে, খুব সুন্দর রঙ্গনের কালারটা।
দেখো রঙ্গন গাছে আর গোলাপ গাছে কি অবস্থা। তবু আমার ছেলে এগুলো কাটতেও দেবে না, কিছু করতে দেবে না। ও গাছ এত ভালোবাসে যে কোনো গাছে হাত দিতে দেবে না। তারপরে দেখো এই বড়টা হচ্ছে শিউলি ফুলের গাছ, এখন নতুন পাতা বের হচ্ছে, প্রচুর শিউলি ফুল ফোটে। দেখো তারপরে হচ্ছে ভিতরে অনেক পাতাবাহারের গাছ লাগিয়েছে, নয়নতারা ফুলের গাছ দেখো এখানে, যারা এগুলো নিয়ে খেলা করে এগুলো পেড়ে। দেখো বেড়ালগুলো কেমন খেলছে দেখো। তারপরে হচ্ছে এটা আম গাছ, আম গাছটা অনেক পুরনো, আমার শ্বশুরমশাইয়ের লাগানো গাছ। আম প্রচুর পরিমাণে ধরে, ঝরেও অনেক, কিন্তু ধরে শেষে থাকেও, সবাইকে দিয়েও শেষ হয় না আম, খুব ভালো জাতের আম। আর এটা হচ্ছে টগর ফুলের গাছ, টগর ফুল ফুটছে, কুড়িও এসছে। আর এ দেখো এই পাশেই আছে এটা মোসাম্বির গাছ, অনেকগুলো মোসাম্বি ধরেছে। মোসাম্বি খুব ধরে এই গাছটাতে, খেতেও বেশ, খুব খারাপ নয়, তবে খুব মিষ্টিও নয়, হালকা মিষ্টি, প্রচুর ধরে। দেখো ধরে আছে ছোট ছোট, এখন অতটা বুঝতে পারবে না। মোসাম্বি গাছটাও আমাদের লাগানো, তিন চার বছরে এরকম হয়ে গেছে। দেখো আমাদের মাটির বাড়িটা কিন্তু তিনতলা। বাড়িটা তোমাদেরকে দেখাই, ভেতরটা এখন দেখাচ্ছি না, বাইরে থেকেই দেখো। আর কেউ বাড়িতে তো থাকার লোক নেই এখন, তো সবাই সেপারেট, সবাই নিজের নিজের বাড়িতে থাকছে, ভাসুররা। তো আমি, আমার বর আর আমার মেয়ে এখন একাই থাকছি, ছেলে তো বাইরেই থাকছে মিশনে। দেখো দোতলার ওপরে কেউ থাকে না, তিনটে রুম আছে, ভালো হয়ে আছে সব। দেখো আগে যখন আমরা জয়েন্ট ফ্যামিলি থাকতাম সবাই, তখন সব ভাসুররা উপরে থাকতো। এখন সব নিজের নিজের বাড়ি করে নিয়েছে, সব চলে গেছে। আমরা নিচেটাই শুধু ইউজ করি। নিচের ঘরগুলো খুব ঠান্ডা, মাটির বাড়িতে খুব আরাম। যারা মাটির বাড়ি ইউজ করেছে তারাই বুঝতে পারবে একমাত্র। তাই এই এত গরম পড়েছে, এখন আমরা মাটির বাড়ির ভেতরে এত আরামে থাকি, মনে হয় যেন এসির ভিতরে আছি। আমাদেরকে রাতে ফ্যানটাও কমাতে হয়, কমিয়ে রাখতে হয়, কারণ অত হাওয়াটাও নিতে পারি না। দেখো বিড়ালগুলো কেমন করে খেলা করছে দেখো।
বেশ, তাহলে তোমাদেরকে আমি আমার বাগান বাড়ি, ভেতর বাড়ি এগুলো সব আজকে তো দেখিয়ে দিলাম। তোমাদেরকে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো। বেশ, তাহলে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করবে, লাইক করবে। তোমাদের কাছে এতটাই আমি আশা করি, তোমরা পাশে না থাকলে আমার কিছু হবে না। প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে।